যে রংপুর রাইডার্সকে নিয়ে আমরা বলছিলাম, Rangpur riders আসলে অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে এখন ভরাডুবি হয়েছে এবং এমনও হইতে পারে তারা এলিমিনেটর ম্যাচ থেকে বাতিল হয়ে যাইতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। বিপিএল নিয়ে নানা মতামত আছে যদিও, তারপরেও আমরা সবাই ক্রিকেটকে উপভোগ করছি, যেহেতু এবার ভালো একটা স্কোর হচ্ছে। কিন্তু তার মধ্যে একটা প্রশ্ন হচ্ছে আসলে রংপুরকে নিয়ে, রংপুর কি কততম অবস্থান নিয়ে তারপর বিপিএল এ যাচ্ছে, যেখানে রংপুর প্রথম 8 ম্যাচ যারা অপরাজয় ছিল তারা হুট করে পরপর 4টা ম্যাচ কিভাবে হারে, মানে 8 ম্যাচের পরে কোনো ম্যাচ তারা জিততে পারেনি এবং শেষ 4 ম্যাচই তারা হেরেছে। তার অন্যতম কিছু কারণ আছে, সেটাই আমরা আজকে বলবো। তার আগে আপনার মতামত জানতে চাচ্ছি যে আসলে আপনি কি মনে করছেন যে রংপুর কেন হেরেছে? এবারে বিপিএল অন্য সব বিপিএল এর থেকে আলাদা অনেক দিক থেকে, যেমন যদি আমি বলি এবারে উইকেট যথেষ্ট ভালো, এবারে দেশি প্লেয়ারদের পারফরমেন্স ভালো, তবে খারাপ দিক হচ্ছে এবার অন্যবারের থেকে বিদেশি প্লেয়াররা কম আগ্রহ দেখাচ্ছে। শুরুর দিকে যেরকমটা আগ্রহ ছিল তার পরবর্তীতে আস্তে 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 সেটা নিচের দিকে ধাবিত হচ্ছে। এটা আমরা আসলে একটা ম্যাচ নিয়ে বিশ্লেষণ করি। যে সর্বশেষ যে খুলনার সাথে রংপুরের যে ম্যাচটা হয়েছিল সেই ম্যাচে আমরা দেখতে পাই যে শেষ ওভারে 24 থেকে 25 রান প্রয়োজন হয় এবং প্রথম শুরুটা সাইফুদ্দিন 6 দিয়ে করে এবং পরের বলও 6 বা what ever যাই হয়েছে, শেষের 2 বলে প্রয়োজন ছিল 13 রান। চতুর্থ বল যেটা ছিল সেটাও কিন্তু 6 হয়েছিল এবং পঞ্চম বল এসে 6টা হয় নাই, সেটা হয়েছে 4। কিন্তু তার ব্যাট চালানো একটু দৃষ্টিকটু ছিল এই কারণে যে 2 বলে প্রয়োজন ছিল 13 রান, সেখানে 2টা 6 প্রয়োজন। তো 2টা 6 প্রয়োজন হইলে 2টা বলেই আমাকে ভাসাইতে হবে, এটা মাথায় থাকবে সবসময় এবং অ্যাগ্রেসিভ থাকবে। তো আমরা পঞ্চম বলে কি দেখি, যখন সাইফুদ্দিন শটটা খেলে হচ্ছে মিরন দিয়ে 4-এর শট, যেটা ব্যাটটাকে জাস্ট এভাবে কাট করে দিছিল এবং সেটা 4 হয়। তো আমার কথা হচ্ছে বলটা ওয়াইড লাইন এবং স্টাম্পের মাঝামাঝি, ওয়াইড লাইন এবং স্টাম্পের যে দূরত্ব তার মাঝামাঝি দিয়ে গিয়েছে, যেটা হচ্ছে অনায়াসে কাভার দিয়ে উড়ানো যেত অথবা স্ট্রেটেও উড়ানো যেত। কিন্তু সাইফুদ্দিনের মধ্যে সেই মানে কোনো চেষ্টাটাই ছিল না বল উড়ানোর, সে কাট করে দিছে। That means সে 4-এর চিন্তা করেই কাট করছে। তো 4 মারলে কি ম্যাচ জেতা যাবে? যেখানে 13 রান প্রয়োজন, সেখানে যদি 2টা 6 হইতো সম্ভবত এটা আবার সুপার ওভার হইতো। তো সেখানে সে যেভাবে 4-এর শট খেললো এটা দৃষ্টিকটু লাগছে এবং শেষের বল সে 6 মারছে ঠিক আছে, কিন্তু আগের বলটা তার মধ্যে 6 মারার কোনো চেষ্টাই ছিল না। That means Rangpur riders এটা ফিক্সিং করছে এবং দল থেকে ফিক্সিং করছে। তারা চাইছিল যে যেহেতু আমরা মানে অতিরিক্ত আত্মবিশ্বাস যেটা ছিল, আমি আগেই বলেছিলাম, অতিরিক্ত আত্মবিশ্বাসে তারা ভুগছিল এবং তারা চাইছিল যে অন্য টিমকে আগে আনি, তাতে আমাদের জন্য সুবিধা হবে অথবা আমরা এক্সট্রা কিছু ইনকাম করতে পারবো এবং আমরা সেই টাকা দিয়ে আমরা ডেভিড ওয়ার্নার, টিম ডেভিডের মতো প্লেয়ার আনতে পারবো, মানে একটু হইলেও সহায়তা হবে। তো যাই হোক, সেটাই হয়তো বিবেচনা করেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বর্তমানে রংপুর রাইডার্সের অবস্থান তৃতীয়, অর্থাৎ সে এলিমিনেটর ম্যাচ খেলে তারপরে হচ্ছে সেমিফাইনাল আসতে হবে এবং সেমিফাইনাল পার করে সে ফাইনালে যেতে হবে। অন্যদিকে আজকের যে ম্যাচটা, চিটাগং কিংস Barishal কে 24 রানে হারিয়ে চিটাগং কিংস 2-এ চলে আসছে এবং তারা দুইটা ম্যাচ খেলবে, একটা হচ্ছে Barishal এর সাথে সেমিফাইনাল এবং দ্বিতীয়টা হচ্ছে এলিমিনেটর ম্যাচ, অর্থাৎ খুলনা এবং রংপুর রাইডার্সের মধ্যে যারা জিতে তাদের সাথে চিটাগং কিংস অথবা Barishal এর সেকেন্ড সেমিফাইনাল হবে। তো আজকে যে ম্যাচটা হইলো, আজকে ম্যাচে হচ্ছে চিটাগং Barishal কে হারিয়ে দিল এবং হেরে গিয়ে চিটাগং যেহেতু Barishal যেহেতু হেরে গিয়েও টপে আছে এবং চিটাগং যেহেতু জিতে গিয়ে সেকেন্ডে চলে আসছে, Barishal এর জন্য আমি মনে করি যে অনেকটা ইজি হয়ে যায়। কারণ আজকে Barishal কিন্তু জাহানদাদ অথবা যেই ফাহিম আশরাফ এনাদের নিয়ে খেলে নাই, যার কারণে হচ্ছে রানটা এক্সট্রা কিছু মানে একটা পরীক্ষামূলক একটা ম্যাচ ছিল Barishal এর জন্য বলতে গেলে। তারা যারা রেস্টে ছিল তাদেরকে আজকে এনে খেলাইছে, যার কারণে রানটাও অনেক হয়েছে। হয়তো নেক্সট ম্যাচে অ্যাডাম মিলনে দেখা যাবে, সেমিফাইনাল থেকে অ্যাডাম মিলনেকে দেখা যাবে, জাহানদাদ ফাহিম আশরাফের যে কোনো একজন খেলতে পারে, ফুলার খেলবে না এটা নিশ্চিত। একজন বলারের জায়গায় জাহানদাদের জায়গা হয়তো বা মিলনে আসতে পারে এবং ফাহিম আশরাফ খেলবে, যেহেতু ফাহিম আশরাফ অলরাউন্ডার। তো আজকের বিষয়টা হচ্ছে যে রংপুর রাইডার্সকে নিয়ে আমরা বলছিলাম, Rangpur riders আসলে অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে এখন ভরাডুবি হয়েছে এবং এমনও হইতে পারে তারা এলিমিনেটর ম্যাচ থেকে বাতিল হয়ে যাইতে পারে। তো বেশি লোভ করতে গেলে যেটা হয় সেটা হয়েছে রংপুরের সাথে, আমার তাই মনে হয়। আপনাদের যদি অন্য কিছু মতামত থাকতেই পারে, সেটা কমেন্টে জানাবেন প্লিজ।